লুচি খেতে আমরা প্রত্যেকেই ভালোবাসি, আর সেই লুচিটা যদি একটু অন্যরকম স্বাদের হয় তাহলে কেমন হয়? তো চলুন আজ আমি আপনাদের করে দেখাবো মুগ ও মুসুর ডাল দিয়ে তৈরি সুন্দর একটি লুচির রেসিপি। আশা করছি আপনাদের ভালো লাগবে। তো চলুন শুরু করা যাক। নমস্কার, sujatar Rannaghar-এ সবাইকে স্বাগতম। আমি এখানে নিয়েছি হাফ বাটি পরিমাণ মুগ ও মুসুর ডাল। এবার এটাকে এই দুটোকে ভালোভাবে ধুয়ে নেব। ধুয়ে জলে সেদ্ধ করে নেব। তবে এর যে সেদ্ধটা হবে খুব একেবারে গলিয়ে দেব না, একটু মুগগুলো যেন একটু গোটা গোটা থাকে, এইভাবে আমি সেদ্ধটা করে নিয়েছি। আর নেব দই। আমি এখানে 3 চামচ পরিমাণ দই নিয়েছি আর একটু কালো জিরে নিয়েছি। একটা বাটিতে নিয়ে নেব 3 চামচ পরিমাণ টক দই। তারপরে ওর মধ্যে দেব পরিমাণ মতো নুন, আর দিয়ে দেব পরিমাণ মতো চিনি, আর খাবার সোডা দিয়ে দেব। 1 চিমটেই খাবার সোডা দিয়েছি। আর দিয়ে দেবো 2 চামচ পরিমাণ ঘি আর 1 চামচ পরিমাণ সাদা তেল, আর দিয়ে দেব কালো জিরে, আর বেশ ভরে 1 চামচ পরিমাণ দিয়েছি ডাল সেদ্ধ। দিয়ে এবার এটাকে ভালোভাবে মেখে নেব। তো সমস্ত কিছু বেশ ভালোভাবে মেখে নেওয়া হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দেব 1.5 বাটি পরিমাণ ময়দা। তো আমার এখানে 1.5 বাটি পরিমাণই লেগেছে। এবার যে যতটা পরিমাণ টক দই আর ডাল দেবেন সেই মাপ অনুযায়ী আপনারা ময়দাটা দেবেন। প্রথমে 1 বাটি দিয়েছিলাম, তারপরে আবার হাফ বাটি পরিমাণ দিয়েছি। দিয়ে এবার হাত দিয়ে ভালো করে এটাকে একটা বেশ, খুব বেশি নরমও হবে না আর খুব বেশি শক্তও হবে না, মিডিয়াম হবে, সেই রকম অবস্থা করে আমি এই ডোটাকে মেখে নেব। বেশ এটাকে বেশ ভালো করে একদম মাখাতে হবে। তো বেশ ভালোভাবে এটাকে আমি মেখে নিয়েছি। হ্যাঁ, বেশ দেখুন একটু বেশ টাইট টাইট আছে, এরকমভাবে মেখে নিতে হবে। এবারে আমি একটা সাদা আলুর তরকারি করব, তো সেই জন্য আমি দিয়ে দিয়েছি পরিমাণ মতো একটু সর্ষের তেল আর একটু হিং আর একটা শুকনো লঙ্কা, আর ওর মধ্যে দেবো কালো জিরে। এবার আমি আলুটাকে সেদ্ধ করে নিয়েছিলাম। কেউ যদি ভেজে খেতে চান সেটাও করতে পারেন, আমি সেদ্ধ করেই নিয়েছি। আর ওতে দিয়ে দেবো একটুখানি টমেটো, দিয়ে আবারও একটু ভালোভাবে নেড়ে নেব। আর যেহেতু আমার এটা সেদ্ধ করা, তো খুব বেশি আমার সময় লাগবে না, খুব অল্প সময়ের মধ্যেই এই আলুর তরকারিটা হয়ে যাবে।
এবার এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো একটু নুন আর পরিমাণ মতো একটু চিনিও দিয়ে দেবো। তারপরে আবারও একটু নাড়াচাড়া করে এর মধ্যে এবার দিয়ে দেবো একটা কাঁচা লঙ্কা আর দিয়ে দেবো ঝালটা যে যার ইচ্ছে অনুযায়ী দেবেন, আর ওর মধ্যেই দিয়ে দেবো পরিমাণ মতো একটু জল। তো আমি এটা একেবারে মাখো মাখো করব, তো তাই আমি খুব একটা বেশি জল দিলাম না, একটু ফুটতে দেব। তারপরে ওর মধ্যে দিয়ে দেবো ধনেপাতা কুচি আর একটুখানি ভাজা মশলা। এবার একটু নাড়াচাড়া করে জলটা যখন একটু বেশ ঘন ঘন হয়ে যাবে, মাখো মাখো হয়ে গেলে এবারে গ্যাসটাকে অফ করে দেবো। দেখুন আমার সাদা আলুর তরকারি কমপ্লিট। এবার ময়দার যে ডোটা মেখে রেখেছিলাম, তো সেটাকে আবারও বেশ খানিকক্ষণ ধরে বেশ মাখতে থাকবো। আর একটু মেখে নিলে কী হবে, বেশ ডোটা আরও একটু বেশ নরম হয়ে যাবে। এবার নিজের সাইজ অনুযায়ী লেচি কেটে নেব। এবার লেচিগুলোকে আমি বেশ একটু ভালো করে গোল গোল করে নিয়েছি। এবার এগুলোকে এবার একটু বেলে নেব। আমি এখানে খুব বেশি মোটাও করিনি আর খুব বেশি পাতলাও করিনি, মিডিয়াম সাইজেই লুচিগুলোকে বেলে নেব। আর বন্ধুরা, আপনারা আপনাদের নিজের ইচ্ছে অনুযায়ী কিন্তু লেচিগুলো করে নেবেন। আমি আমার মতো করে করেছি। দেখুন আমার লুচিগুলো বেলা হয়ে গেছে। এবার আমি কড়ার মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো তেল। তেল দিয়ে এক একটা করে লুচি আমি ছেড়ে দেবো। গ্যাসটাকে রাখতে হবে মিডিয়াম আঁচে। এবারে দেখুন লুচিগুলো কি সুন্দর ফুলছে। এবার এক এক করে সমস্ত লুচিগুলো আমি ভেজে নেব। যে কোনো অনুষ্ঠান বা কোনো নিরামিষের দিন হলে যদি আপনারা এইরকম করে লুচি ভেজে খান, অপূর্ব লাগবে। আর এর স্বাদ কিন্তু সত্যি খুব সুন্দর হয়েছিল। মানে লুচিগুলো এতটাই নরম ছিল, আপনারা না একবার বানিয়ে না খেলে আমি না মুখে প্রকাশ করে বলতে পারবো না। আপনারা ট্রাই করুন, তারপরে কেমন হয়েছে আমাকে কমেন্টস করে জানান। দেখুন লুচিগুলো কি সুন্দর ফুলে যাচ্ছে। আর আমার আজকের রেসিপি যদি ভালো লাগে তাহলে বন্ধুরা অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। আর আমার পুরো ভিডিওটা দেখবেন। সবাই আমার পাশে থাকুন, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।